যে কাম তোরা করছু তার কোনো ক্ষমা নাই, শান্তির কোনো কথা হইতে পারে না। যাও চোখের সামনে থেকে।
সাদা খুনকার আর বাঘা খুনকার তো আপন মার পেটের ভাই না।
কি?
হ্যাঁ, তা করে দুই মা এক বাপ।
তুমি ভাই খুনকারে টার্গেট করে বসে রইলে, আর এদিক চাকর বাকররা আসিয়ে আমারে মারিয়ে ফাটা থুয়ে গেল। হ্যাঁ, এখন আমরা বসে বসে খালি কই কি ডারে কি ডারে।
সেই রকম চিন্তা যদি করে তাহলে পারে কুত্তা মার আমার একা এ ফোর ফোর করে ফেলাবো না।
মুখ দিয়ে তো এ কথা বারবার তুমি কবে থেকে করছো ছোটকা? কামের সময় তো কোনো প্রমাণ দেখিনি।
থাক থাক,
এত বছর পরে হঠাৎ করে আমাদের কথা মনে পড়লো কেন ভাইজান? খন তো দেখি।
ভুলিয়ে রাখার সব আয়োজনই তো আমার বড় ভাই কালা খন্দকার করে রেখে গিয়েছে ভাবি সাহেবা, সেটা তো আপনার অজানা নয়।
আমার জানা না জানা তো একই কথা ভাইজান।
এক কথা কিনা জানি না ভাবি সাহেব, তবে আপনার স্বামী মানে আমার বড় ভাই কালা খন্দকার যে আমার সাথে করে গিয়েছে সেটা আমি কোনোদিনই ভুলিনি, ভুলতে পারবো না।
যাকে ভাইজান বাদ দেন, তার যে স্বভাব সেটা তো আপনার জানাই। এই যে দেখেন না, চৌধুরীর সাথে বাদাবাদি সেই যৌবনকালে যেরকম দেখেছিলেন এখনো সেরকমই আছে। বুড়ো হয়ে গেছে, তারপরে স্বভাব এতটুকু বদলায় নাই।
এক্ষেত্রে কালা খন্দকারের আমি কোনো দোষ দেখি না, চৌধুরী হচ্ছে আসল হারামি। বেইমানটা যে এতদিন বেঁচে আছে আমি কিন্তু এটা ভাবিনি।
আপনি তাক বেইমান করছেন কে ভাইজান? সে কি আপনার সাথে কোনো বেইমানি করছে নাকি? একদিন তো শুনে আসলাম যা কিছু ঘটনা সব আপনার ভাই কালাখুনকারের সাথে।
বিষয়টা সাদা কালোর না, এটা আপনাকে বুঝতে হবে ভাবি সাহেবা। সাদা কালো কোনো ফ্যাক্টর না। আসল কথা হচ্ছে এই খন্দকার বাড়ির সাথে বেইমানি করেছে ওই খবিস চৌধুরী। আর এতদিন পরে যা সব শুনছি তাতে তোর খাসলত কিছুই বদলায়নি।
সব চরণে নমস্কার ভাইজান, আপনার ভাইও তো বদল হয় নাই, বুড়ো হয়ে গেছে, তারপরে মারামারি ধরাধরি নিয়েই আছে। রাতের আধারে পুলিশের ডরে বাড়ি ছাড়ে পালানে লাগিছে।
পুলিশের ভয়ে পালিয়েছে না আমার আগমন বার্তা শুনে সটকে পড়েছে সেটাই বুঝতে পারছি না।
আমার আব্বা ছাড়াও তার যে আরো ভাই আছে, তার নাম আবার সাদা খুনকার। এরম কথা তো ফুফাজান আপনি আগে কখনো কননি।
তোমাক কি খবরে বাপু, এই ধরনের কোনো কথা বিয়ের পর থেকে আমিও তো কোনোদিন শুনি নাই। তাছাড়া সাদা খুনকার কারো নাম হবে পারে আমার কাছে তো বোধগম্য হচ্ছে না।
খালি কি সাদা খুনকার নাকি ফুফাজান? এতদিন পর এসে শুনতেছি রাতারাতি আমার আব্বার নাম পাল্টে হয়ে গেছে কালা খুনকার।
আরে বাপুরে, সেই কথাই তো করছি, এটা একটা গভীর ষড়যন্ত্র। রাতির আধারে পুলিশের ভয় দেখায় তোমার বাপেকে এই বাড়ির থেকে বিতাড়িত করা, আর ওই চাঁদি ফর্সা লোকটার এই বাড়িতে আগমন, সব এক সূত্রে গাঁথা। আর আমি নিশ্চিত এই ষড়যন্ত্রের সাথে তোমার আম্মা জড়িত আছে।
ফুফাজান, আমার মনে করছে এ বিষয়ে ফুফু কিছু জানবার পারে, আপনি ফুফুকে একটু ডেকে নিয়ে আসেন।
না না, তার মনটা খুব খারাপ, টেনশনে আর অপমানে তোমার ফুবুর বিলাট প্রেশারটা অনেক উপরে উঠে গেছে। আমি সকালবেলা একটা ট্যাবলেট খাওয়ায় তা ঘুম পাড়ায় দিছি, ডিস্টার্ব করা যাবি না।
ও না, ঘুমের ওষুধ খালি তো ডিস্টার্ব করা ঠিক হবে না। তাহলে পরে ফুফাজান, সাদা খুনকারের চেহারার সাথে আপনার চেহারা কিন্তু অনেক মিল আছে। আর ওই যে চাঁদির কথা করছেন না, চাঁদি চাঁদি, তার ওই চাঁদির সাথে আপনার এই চাঁদিরও কিন্তু অনেক মিল আছে।
এই কথাটা তুমি ঠিক করলে না সোজা। আমার মাথার চুল সম্পর্কে তোমার তো কোনো ধারণাই নাই। হ্যাঁ, আমার বিয়ের পর আমার চুলের স্টাইল দেখে তোমার ফুবু তো আমাকে যাত্রার নায়ক কয়ে ডাকতো। আর তখন বাবু চুলও ছিলে আমার মাথায় একেবারে ঝাঁকড়া কুঁকড়াইনি কুঁকড়াইনি।
ঠিক আছে ঠিক আছে ফুফাজান, আপনার কথা আমি বিশ্বাস করলাম। এখন এই চুলের কথাটা বাদ দিয়ে আমরা যে বিষয় নিয়ে কথা করছিলাম সে বিষয়ে আসি। বিয়ের পর আমার আব্বা ছাড়াও আপনি আর কোনো শালা সম্বন্ধে পাইছেন অথবা আছে এরকম কোনো তথ্য আপনার জানা আছে কিনা?
দেখো, আমি জামাই মানুষ, এত ভিতরের খবর তো আমার জানার কথা না বাপু। তাছাড়া বোঝোই তো, জামাইয়ের কাছে এত কিছু কথিত সংকোচ হয়। তবে আমার বিয়ের পর আমি আমার শাশুড়ির মুখে শুনেছি তোমার আব্বার নাকি একটা সৎ ভাই ছিল।
ও বাবা, তাহলে পরে তো সব মিলেই গেল। খালি ভাই কে, তাকে যে আরো দু একখানা বাপ মাও, মানে বোনাস হিসাবে আপনার আরো শাশুড়ি ছিল, সে তথ্য তো প্রকাশ পেয়ে গেল ফুফাজান।
কেন ঝরু ভাই, খুব তো আমার ঘরের নতুন নেতাকে নিয়ে আল্লাহ আটখান হয়ে গেছিল, এখন কোনো কথাবার্তা করছিস নি কি কামে?
আল্লাহতে আমি কয়খান হয়েছিলাম সে গুনতির হিসেব তো পরে দিচ্ছি, তার আগে তুই কত আমাকে নতুন নেতা তোর কি এমন ক্ষতি করেছে যে তার উপর তুই বিরক্ত হচ্ছ?
বিরক্ত হব না? রাতের ঘটনাগুলি কি সব তুই ভুলে গেছিস রে ঝরু ভাই?
কোন ঘটনার কথা করছু রে?
বাহ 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 রে ঝরু ভাই, একেবারে নতুন নেতার মতো তুই আচরণ করতেছিস। পুলিশের ভয়ে কয় ঘন্টা আগে রে শিলের মতো ল্যাজ গুটি দৌড় মারিছিলাম, সে কথা কি তুই ভুলে গেছিস রে?
ফালতু কথা কইস রে বেরু।
কি
ভুল আমার কিচ্ছু হয় নাই, ভুল হয়েছে তোর। তুই পুলিশ দেখে দৌড় দিছিল না,
ওই একই কথা, হারুন যে দারোগা সাহেব এক ডাক দিলি।
এইটাই তো ঘটনা রে মেরু। হ্যাঁ, হারুন দারোগাক ডাক দিলি আর তুই ল্যাস তুলে দৌড় মারলু। একটা বারও ভাবলু না যে হারুন নিজেই আসামি, পুলিশের ভয়ে চৌধুরী শুদ্ধি গাঁও ছাড়া হয়েছে। নিজের মনে সাহস না থাকলি নিতা কি করবি রে?
তুই মনে হয় ঠিক কথাই কইছিস রে ঝরু ভাই। কাল রাতে যে গ্রামে পুলিশ আইছিল, এই কথাটা তো গ্রামের কেউ কইল না।
এই ঝরু যে সবসময় ঠিক কথাই কয় সেইটি বুঝতেই তোর এতক্ষণ লাগে গেল রে মেরু। সেই জন্যই তো এত বড় শরীর খেললি ল্যাজ গুটায় দৌড় দেওয়া লাগে।
কি দৌড় মনে হয় আমি একাই দিছিলাম, তুই দৌড় দিছিল না?
আরে আমি তো দৌড় দিয়েছিলাম তোর দেখা দেখি, তা না হলে তুই পরে একটা ইস্যু পাওয়া যাতু কত যে আমার পক্ষ না নিয়ে বিরুদ্ধে খাড়াইছিলি।
শোন, যখন দলের মধ্যে তোন একজন একটা ঘটনা ঘটায় ফেলায়, তখন সেটা পছন্দ হোক না হোক, ভালো মন্দ না ভাবে তার পক্ষেই কাম করা লাগে। এইটি হইলে রাজনৈতিক, বুঝিস?
আমি কি তোর সাথে দৌড় মারি পারি যে আমি তোর আগে গেছিলাম করলু, তুই না আগে আগে গেলু?
আমি কোনে আগে দৌড় মারলাম? তুই তো যেই কয়েছে দারোগা আর অমনাই দৌড় মারলু আগে, ওরে আল্লাহরে না ওরে আব্বারে কয়ে। তারপর শুনে আমি তোকে দৌড় দিচ্ছি, কত কলাম কারা কারা, তুই তো কারা লই না।
তুই কিছু কইছিল না?
কি কইছিলাম? খালি তো কারা বের কইছিলাম।
খালি জোরে জোরে করে কেন করে যিনি কথা কয়ে প্যাঁচ মারি দিস.
জোরে জোরে কথা কই, কামের কথা কলেই উচিত কথা কলেই জোরে জোরে কথা কই।
আব্বা এখন কনে? কথা কইছো না কে তোমরা?
এই চৌধুরী সাহেবের অবস্থান কোনখানে এইটা জানানো নিষেধ আছে, মানে বুঝুই তো।
হারুন ঠিক কথাই কয়েছে, তার নিরাপত্তার জন্যই ব্যাপারটা সিক্রেট রাখা হয়েছে। তুমি মনে করে নিতে পারো তিনি আন্ডারগ্রাউন্ডে আছেন।
হ্যাঁ, এই দুশ্চিন্তার কোনো কারণ নাই, হে যেখানে আছে ভালোই আছে, বেশ আরামাসেই তাকে রাখা হয়েছে।
খুব ভালো।
আমার কাছে কথাটা কতি সমস্যা কোন জায়গা? আমি কি কারো কাছে কবি যাচ্ছি যে আব্বা কনে আছে?
ব্যক্তিগতভাবে তোমার কথার সাথে আমি সম্পূর্ণ একমত, কিন্তু দলীয় সিদ্ধান্ত হচ্ছে যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততদিন চৌধুরী সাহেব কনে আছে কাক পক্ষেও টের পাবে পারবি না।
তোমরা যাতে বিচলিত না হও হেলিকে টাইম টু টাইম আমরা হ্যার খবর তোমাকে কাছে জানাইয়া যাবো। আর সেইটারই অংশ হিসাবে মনে করো তোমার লইগে এই খবরটা লইয়াইছি।
এইখানেও আমরা খুবই সতর্কতা অবলম্বন করতেছি। তুমি হয়তো খেয়াল করতে চাও, এই বাড়ির কোনো সদস্যের সামনে কথাটা প্রকাশ না করে গোপনে তোমার কাছে কওয়া হচ্ছে। চৌধুরী সাহেব এই মুহূর্তে তোমার আম্মাকেও বিশ্বাস করে পারতেছে না।
আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম যে আব্বা কোনে আছে সে কথা কওয়া যাবে না, কিন্তু আসল ঘটনাটা কি সেটা আমাকে খুলে কত। তোমরা না নিজেরাই থানায় গেলে কেস কাছারি করবে, তাহলে তোমরাই এখন পলা বেড়াচ্ছ কে?
আসল কাহিনী হেইয়ে নাই তো জুই। থানায় ঢোকার আগে বিশ্বস্ত সূত্রে খবর পাইলাম মগো নামে উল্টা কেস হয়ে গেছে। ভাগ্য ভালো যে থানায় ঢুকে পড়ছিলাম না।
হারুন ঠিক কথাই কয়েছে, থানায় ঢুকলেই আর বাইরে পারতাম না, ডাইরেক্ট চালান হওয়া যাওয়া লাগতো।
কি কয় সব? আমাদের পক্ষের নামে যদি কেস হবি তাহলে খুনকার পালা রয়েছে কে?
এই রহস্যটাই তো এখন উদ্ঘাটন করতে পারিনি এই জুই। তবে বিশ্বস্ত সূত্রে খবর জানি এই গ্রামে পুলিশ যে কোনো মুহূর্তে হানা দিতে পারে। আর এরই মধ্যে রিস্ক লইয়া চৌধুরী সাহেব সহ রাইতের আন্ধারে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কিন্তু
ছোট আব্বা,
এই সম্রাট শাহজাহান, বসো বসো বসো। তারপরে তোমার খবর বলো, এখন কি করা হচ্ছে?
ছোট আব্বা অতীতে যা করতাম এখনো তাই করতেছি।
তোমার অতীত তো আমার জানাও নেই, তবে আমি তোমার যে অতীত দেখে গেছি তাতে তুমি তোমার ওই মায়ের কোলে বসে দুধ খাওয়া ছাড়া আর কিছুই করতে না।
ছোট আব্বা, আপনার কথা শুনে তো মনে হচ্ছে আমি ছোট কালের থেকেই শান্তির পক্ষে কাজ করে যাচ্ছি। অবশ্য আম্মা এখনো দুঃখ করে মাঝে মাঝে কয় যে আমার ছোট দুই ভাই দাঁড়া আর সুজা, ওরা নাকি ছোটবেলা মানে গেদাকালের থেকেই দুধ খাওয়ানো অশান্তি করতো, দুধ খাইবারই চাইতো না, মা ওই করে ধরে পাইরে মুখের ভিতর ঝিনুই দিয়ে দুধ ঢেলে তারপর দুধ খাওয়াইতো।
দুধ খাওয়া কালের কথা থাক, ভাত গোস্ত খাওয়া কালের কথা বলো। তা তোমার লেখাপড়ার কি অবস্থা?
লেখাপড়ার অবস্থা ভালোই ছোট আব্বা, মানে ভালো মানে কি, ওই ক্লাস 5-এ বৃত্তি পরীক্ষা দিছিলাম, সেটা অবশ্য আব্বার জোড়াজুড়িতে।
আচ্ছা,
কারণ ওই চৌধুরী বাড়ির মেয়ে বৃত্তি পরীক্ষা দিবি, খুনকার বাড়ির ছাওয়াল হয় যদি আমি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ না করি তাহলে পরে তাদের কাছে হার হয়ে যায় না, সেই জন্যে।
তা বৃত্তি পরীক্ষার ফল কি হয়েছিল? বৃত্তি পেয়েছিলে?
আপনি কি যখন ছোট আব্বা বৃত্তি পাবো কেবা করে, আপনি তো পুরো হিস্টোরিটাই জানেন না। আমি তো পুরো বৃত্তি পরীক্ষা শেষই করে পারিছিলাম না।
কেন, তোমার আব্বার কথা মতো কি বৃত্তি পরীক্ষা বর্জন করেছিলে?
না বর্জন না, বর্জন করবে কবে কিসের জন্য, ঘটনা অন্যরকম। সেটা হলো যে বৃত্তি পরীক্ষা স্টার্ট হইলো, প্রথম দিন বাংলা পরীক্ষা, মোটামুটি ভালো করে বাংলা পরীক্ষাটা শেষ করলাম।
আচ্ছা,
পরের দিন অঙ্ক পরীক্ষা দিবে গেছি, অঙ্কের কোশ্চেনটা হাতে নিয়ে হঠাৎ করে পড়তেছি কোশ্চেন মাথার ভিতর ঘুরেন দিল। তারপর যখন আমার জ্ঞান ফিরলো তখন দেখলাম কি যে পরীক্ষা শেষ হয়ে গেছে। সবাই চ্যাংদোলা করে আমাকে বাড়ি নিয়ে আসলো। তখন সবাই আমাকে কি করে খাওয়াইতে জানেন ছোট আব্বা?
কি?
কইতে আমি নাকি অঙ্কের কোশ্চেন দেখে ফিট হয়ে গেছিলাম।
তাহলে তো তুমি খুনকার বংশের মুখ উজ্জ্বল করেছিলে নাকি? হ্যাঁ,
জি না ছোট আব্বা, মুখ উজ্জ্বল করে পারি নাই, খুনকার বংশের ভাবমূর্তি কিছুটা বড় ক্ষুণ্ণই হয়ে গেছিল। অবশ্য বৃত্তি পরীক্ষার রেজাল্ট যখন আউট হইলো তখন আবার সব কিছু সমান সমান হয়ে গেল। কারণ ওই চৌধুরী বাড়ির যে মেয়েটা বৃত্তি পরীক্ষা দিছিল সেও বৃত্তি পায় নাই। অবশ্য সে নিজেকে সবসময় বিজয়ী বলে দাবি করেছে, কারণ সে তো পুরো বৃত্তি পরীক্ষাটা শেষ করে পারিছিল, আমি তো সেটাও করে পারি নাই। আমি শান্তির সাথে সেটা মাইনে নিছি।
বাহ, ভেরি গুড। তোমার এই কাহিনী খুব ইন্টারেস্টিং, বুঝলে? এটা নিয়ে তো নাটক বানানো যায়।
তুই খবরটা কার কাছে শুনলু?
আব্বা নাকি রশিদ কার হারুন কাক দিয়ে খবরটা দিছে।
কই, তারা তো আমার সঙ্গে দেখা করলো না।
আব্বা কয়া দিছে খবরটা জানি খালি আমাকে দেয়।
দেখিস তো আমি তোর আব্বার কত বড় শত্রুর। কেন রে, খবরটা জানলে কি আমি তোর বাপে পুলিশের ধরাই দিতাম?
এ যে আম্মা, বাদ দাও না সব। আব্বা তো আমাকে কয় নাই যে সে কোন জায়গা আছে, খালি উগানে দিয়ে খবর দিছে যে তাকলি যেন আমরা কোনো টেনশন না করি।
হ্যাঁ,
এই কথাটা তোমাকে জানানো যা, আমাকে জানানো তো তাই।
তুই তো তোর বাপের পক্ষ নিয়েই কথা কব। সি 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 সি, লজ্জায় আমার মুখ দেখাবার ইচ্ছা করতেছে না। আরে তোর বাপ যখন হারুন রশিদ কইছে আমাকে না জানাইবার, তখন তারা কি মনে করেছে কত?
হ বড়বাবু, আম্মা কিন্তু কথাটা ঠিকই কইছে। আমাকে আব্বা কিসের জন্য আম্মাকে শত্রু মনে করবি? আম্মাকে আব্বার জন্য কম টেনশন করতেছে।
হায়, তুমি চুপ করে থাকো, আগুনের মধ্যে আর ঘি ঢালা লাগবি না। একটা বার চিন্তা করতেছ না আব্বা কি পরিস্থিতির মধ্যে রয়েছে? আম্মা, এরম পরিস্থিতির মধ্যে থাকলে কারো মাথা ঠিক থাকে তুমি কও?
হ আম্মা, বড়বউ কিন্তু এ কথাটা ঠিকই কইছে। পুলিশের ভয়ে কারো মাথা কি ঠিক মতো কাম করে? আর তাছাড়া তুমি যেভাবে খুন কারবারের পক্ষে কথা কও, আমাকে আব্বা তো ভয় হবে রে পারে, তাই না রে বড়বউ?
তুমি চুপ করে থাকো। ও আম্মা, তুমি এ সময় মন খারাপ করো না। আমি শুনলাম যে আব্বা নাকি তোমার সাথে দেখা করার জন্য রাতের আধারে বাড়িতে আসবে লাগিয়েছিল।
হয়েছে, আমি আর কোনো কথা শুনবার চাই না। তোর বাপ যেভাবে ভালো থাকে থাক, আমার কিছু যায় আসে না। আমি যখন তোর সবচেয়ে বড় শত্রুর, তখন আমি কোনো কথা কব না আর কোনো খোঁজও নেব না।
আম্মা,
আচ্ছা বড়বউ, এই ছোট বউ তো সেন্টু ভাইয়ের সাথে চলে গেল, আমি আর তুই কবে যাচ্ছি রে?
তোর মনে হয় তুই যা, আমি কোনোখানে যাচ্ছি না।
হ্যাঁ, তারপর কি যেন বলছিলি তুই, বল।
ছোট বাবা, একটা জিনিস কিন্তু আমার কাছে ক্লিয়ার যে প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু শিক্ষাটা দরকার, খুবই গুরুত্বপূর্ণ।
হুম, ঠিক।
মনে করেন যে এই খালি মানে শিক্ষা নিবের চালি হবি না, তার আবার ব্রেনটা ভালো থাকা লাগবে। যেরকম মনে করেন যে আমাদের ওই চৌধুরী চাচার যে বড় মেয়ে জুই, ওর ব্রেনটা কিন্তু খুব ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সম্রাট শাহজাহান, তোমার ওই লেখাপড়ার বাহার তো বুঝলাম, তো তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু বলো।
শান্তি ছোট আব্বা, আমার বর্তমান, ভবিষ্যৎ, অতীত সবকিছু ঘিরেই কিন্তু একটাই মাত্র পরিকল্পনা, সেটা হচ্ছে শান্তি, শান্তি, শান্তি।
হুম, আচ্ছা। হুম
মানে সর্বস্তরে শান্তি প্রতিষ্ঠা করা। সর্বস্তরে যেরকম বাংলাটা প্রতিষ্ঠিত হয়েছে, আমি চাই সর্বস্তরে আমি শান্তি প্রতিষ্ঠা করবই করব।
হুম, বাবা, তুই যেভাবে শান্তি শান্তি বলে জব করছিস, তুই না আবার ওই শান্তিতে নোবেল পুরস্কার না পেয়ে যাস।
পুরস্কার পালিবারও কোনো সমস্যা নাই, আবার না পালিবারও কোনো অসুবিধা নাই, মনে কষ্ট পাবো না ছোট আব্বা। কারণ আমি তো পুরস্কারের আশায় শান্তি প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতেছি না, আমি কিন্তু শান্তির জন্যই শান্তি প্রতিষ্ঠা করবে চাই ছোট আব্বা।
তুই বারবার এমন করে শান্তি শান্তির কথা বলছিস, তাতে মনে হচ্ছে চারদিকে যুদ্ধ বেঁধে আছে।
অবশ্যই আছে, এই গ্রামের ভিতর তো যুদ্ধই বাদী আছে। আমার আব্বার চৌধুরী চাচার ভিতর আজীবন ফাইট দেখতেছি, এবং সেই ফাইটের আগুন, অশান্তির আগুন সারা গ্রামে ছড়ায় পড়েছে। সাম্প্রতিককালে কি কব ছোট আব্বা, এমন একটা মানে জঘন্য রকম ঘটনা ঘটেছে, একজন সামান্য শান্তির কর্মী হিসেবে আমার মাথাটা হেঁট হয়ে আসে।
এতক্ষণে বুঝলাম তোমার শান্তির সংগ্রামের উদ্দেশ্য। তোমার উদ্দেশ্য হচ্ছে যে চৌধুরী বাড়ি আর খন্দকার বাড়ির মধ্যে তুমি শান্তি প্রতিষ্ঠা করতে চাও।
জি ছোট আব্বা, এই তো আপনি তো ঠিকই ধরে পারিছেন, কিন্তু এই সামান্য কথাটা আমার ভাই থেকে শুরু করে কাউকে আমি বুঝতে পারলাম না ছোট আব্বা। সবচেয়ে কষ্টের কথা কি জানেন ছোট আব্বা, এই যে শান্তি প্রতিষ্ঠার রাস্তায় আমি হাঁটে চলেছি যুগের পর যুগ, কাউকে আমি সহজাত হিসেবে পাইলাম না ছোট আব্বা। খালি সবাই কি চায়, অশান্তির আগুনে ঘি ঢালিয়ে দিয়ে সে আগুনটা আরো দাও দাও করে জ্বালা দিবে চায়। এই যে আপনি আইছেন ছোট আব্বা, আপনাকে দেখে আমি নতুন করে আশায় বুক বাঁধছি, আপনার মুখের দিকে আমি তাকা রয়েছি ছোট আব্বা।
আমার মুখের দিকে যতই তাকিয়ে থাকো সম্রাট শাহজাহান, কোনো লাভ হবে না। তোমার মতো আমি শান্তি পছন্দ করি, কিন্তু তুমি যতই শান্তির কথা বলো ওই চৌধুরীকে ক্ষমা করা যাবে না। চৌধুরীর সাথে বোঝাপড়ার ক্ষেত্রে সাদা কালো এক।
পুলিশ আইছে ভাবি সাহেবা, পুলিশ আইছে।
হারুন ঠিক কথাই কয়েছে, পুলিশ এসে সারা গ্রাম ছায়া ফেলেছে।
পুলিশ ধরে পারলে কিন্তু হাড় মাংস এক করে ফেলবি নি।
এই বিপদের সময় আপনি মনে আঘাত দিয়ে কথা বলেন ভাবি সাহেবা, মোরা ধরা পড়লে কি চৌধুরী বাড়ির কিছু আসে যায় না?
তুমি যেন আমার উপর রাগ করে থেকো না, আমি কিন্তু তোমার কথা মতো বড় বউর সাথে হোস্টেলে যাবে রাজি ছিলাম, অন কিন্তু বড় বউই যাচ্ছে না।
তোরা চৌধুরীর বিটি, তোগারে যা মন চায় তাই কর গেছা, এসব নিয়ে আমার সাথে কোনো কথা কবে আসিস না।
দেখছেন ভাইজান, কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তা না হলে নিজের ভাইকে পুলিশের হাতে তুলে দিবার চায়।
অবশ্যই দেওয়া লাগবে।
আপনারা কি মনে করে?
আপনার নাম কি বাঘা খন্দকার?
না না স্যার, ইনি বাঘা খন্দকার না, ইনি গায়ের লোকই না স্যার। আমার মনে হয় মেহমান স্যার।